আসসালামু আলাইকুম। তো আমাদের মুসলিম এন্টারপ্রাইজে অনেকগুলা পুরাতন জাহাজের মালামাল আছে। তো আজকের ভিডিওটা না টেনে আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকেন। এই আজকের ভিডিওতে মূলত কিচেনের যত রকমের আইটেম আছে, অনেকগুলা মালামাল আছে। মালামালগুলো আজকে খুব সুন্দর কোয়ালিটি সম্পন্ন মাল। তো আমাদের এখানে খুব সুন্দর সুন্দর সসপ্যান, জালি, টিস্যু পেপার, কাঁটা চামচ, টেবিল চামচ, স্যুপ বাটি, অনেক ধরনের মালামাল আছে। তো আপনারা ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখার চেষ্টা করুন। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে তাহলে আপনারা পরবর্তী ভিডিওগুলা আগে পাবেন। তো আমাদের প্রত্যেকটা ভিডিওর শেষে দোকানের কার্ড দিয়ে থাকি, ওই দোকানের কার্ডে ইমো, হোয়াটসঅ্যাপ থাকে। আর আমাদের দোকানটা হচ্ছে যে এই ভাটিয়ারী মাদাম বিবিরহাট চেয়ারম্যান ঘাটায়। চেয়ারম্যান ঘাটা থেকে 300 ফিট দক্ষিণে একটা মেঘনা ব্যাংক আছে, ওই মেঘনা ব্যাংকের পশ্চিম পারে আমাদের একদম ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডের সাথে আমাদের দোকান। তো এখানে যে ধরনের মালামালগুলো আছে, এখানে অনেক ভালো মানের সসপ্যানও আছে, অনেক ভালো মানের। এখানে অনেকগুলা একসাথে সার্ভিং ডিশ আছে। আমি প্রত্যেকটা মালামালগুলার প্রাইসগুলো এখন বলে দিচ্ছি আপনাদেরকে। এখানে একটা ভালো মানের, খুব ভালো মানের সসপ্যান পড়ছে, হাইট কমালা, অনেক বড় সসপ্যান এটা। এটা হচ্ছে যে ইউএসের মাল, আমেরিকার। আর আজকের সিলভারগুলো অনেক ভালো মানের। স্যুপ বাটি আছে 2-3 পিস আমাদের একদম চামচ সহ। এখানে সসপ্যান আছে খুব সুন্দর সুন্দর, এই সসপ্যানগুলো ঢাকনা সহ, দুই পিস বড়, দুই পিস ছোট। চামচ রাখার দুইটা আপনার বক্স আছে। সালাদ কাটার একটা খুব সুন্দর ঝাঁঝরি আছে এখানে। এখানে একদম আনকমন একটা জিনিস, খুব সুন্দর এটা। যে কোনো কিছু 2 কেজি বা 1.5 কেজি মতো কিছু রাখতে পারবে, এই জিনিসটা খুব সুন্দর আসলে। এখানে কিছু টিস্যু পেপার আছে পাঁচ ছয়টা। তারপর এখানে খুব সুন্দর সিগারেটের স্ট্যান্ড আছে, আসলে এই জিনিসটা অনেক সুন্দর। এখানে স্টিলেরও কয়েকটা সিগারেটের স্ট্যান্ড আছে। তারপর একটা বাটার বক্স আছে, তারপর খুব সুন্দর একটা বেলচা আছে। তারপর এটা মনে হয় গোলমরিচ টুলমরিচ এগুলা আর কি এই গুঁড়া করে। তারপর একটা ম্যানেজমেন্ট কাপ আছে, এগুলা 2 লিটার একটা ম্যানেজমেন্ট মগ আর কি। তারপর এখানে অনেকগুলা একদম সেট করা কাঁটা চামচ আর টেবিল চামচ আছে। আজকের ভিডিওতে দুইটা আনকমন রুটি বেলার বেলুন আছে। এগুলো হচ্ছে যে গাছের না, এটা মনে হয় স্টিল জাতীয় কিছু দিয়ে তৈরি করা।
খুব সুন্দর সুন্দর ভালো মানের চাপাতি আছে, অনেক বড় এগুলা, আপনার 15 ইঞ্চি বা এরকম হবে এটা বড়টা। তারপর এখানে একটা মাছ আকৃতির চাপাতি আছে, খুব সুন্দর, 10-12টা আছে চাপাতি। এখানে একটা হট বক্স আছে। তারপর অনেক ভালো মানের দুইটা জালি আছে এখানে, খুব সুন্দর। তারপর আলু ভর্তা করার একটা জালি আছে। আমাদের কাছে প্রচুর পরিমাণ আজকে ওই সার্ভিং ডিশগুলো আছে, ছোট বড় মাঝারি সব ধরনের সাইজ আছে। এখানে কিছু নাস্তার ট্রে আছে, তারপর এমনি মিষ্টি সন্দেশ রাখে যে এরকম ট্রেও আছে। তারপর এটা হচ্ছে যে মনে হয় কিচেনে চামচ টামচ রাখে, সবগুলা নিচ দিয়ে একটু ফাঁক আছে, পানিগুলা ঝরে যাবে। তারপর এরকম এটা অনেক বড়, অনেকগুলা বাটার নাইফ আছে, আরও কাঁটা চামচ আছে সেট করা। এখানে কিছু রাইস কুকার আছে। আমাদের কাছে এখানে বড় ছোট খুব সুন্দর সুন্দর স্টিমার আছে, তিন লেয়ারের স্টিমার, এগুলা খুব সুন্দর, দুইটা আছে। তো আমরা এখানে খুব সুন্দর সুন্দর একটা বড় আর দুই পিস হচ্ছে যে ছোট, এটা বড়, এটা ছোট, এটা ছোট। তো এগুলা মূলত এই আপনার 2 কেজি পরিমাণ যে কোনো কিছু রান্না করে রাখতে পারবেন আর কি। 2 কেজি একটা চামচ সহ আছে, এটা স্যুপের চামচ সহ আছে। এগুলা আমাদের কাছে তিন পিস আছে, সেম তিন পিস আছে, একটা বড় দুইটা ছোটো আর কি। তো এগুলো আমরা চামচ সহ 1000 করে রাখবো, পিস পিস 1000 করে রাখবো। এগুলা খুব সুন্দর জিনিসটা আসলে, পিস 1000 করে রাখবো চামচ সহ। তারপর আমাদের কাছে এই ধরনের দুই পিস, একদম সেম দুই পিস আছে সসপ্যানগুলা। তো সসপ্যানগুলো আমি একটু মাপটা বলে দিই। এগুলা হচ্ছে যে পাশ হচ্ছে যে আপনার এই 12 ইঞ্চি, 12, 12.5, আর গভীরতা হচ্ছে যে 8, গভীরতা 8। এটা প্রাইস পড়বে যে 1600 টাকা, একদম ঢাকনা সহ মিলানো আছে। প্রাইস পড়বে যে 1600 টাকা। মনে হয় এটা কয় লিটার হবে? এটা মনে হয় ধরেন আপনার 15 লিটার হবে আর কি, 15 লিটার পর্যন্ত হতে পারে। এই ধরনের দুই পিস আছে, পিস দুই পিস। তারপর আর একটু বড় আছে এটা, এটা আমি পাশ হচ্ছে গভীরতা একটু দেখাই দিই। এটা পাশ হচ্ছে যে আপনার 14.5, আর গভীরতা হচ্ছে যে 9। তো এটা আপনাদের 2000 টাকা পড়বে। এটা মনে হয় 20 লিটার হবে, এটা 20 লিটার হবে। ভালো মানের আছে, ঢাকনা সহ মিলানো আছে। এগুলো আছে দুই পিস, এখানে আছে দুই পিস।
তারপর এখানে আরও টেবিলে খাবার টাবার দেওয়ার জন্য স্যুপ বাটি আছে, এগুলা একটা আমরা, এটা আমরা 700 টাকা দিয়ে দিয়ে দেবো এটা। তারপর এটা ঢাকনা যদি আমরা পাই, তাহলে ঢাকনা সহ আমরা 800 টাকা দিয়ে দিয়ে দেবো। আর স্যুপের চামচ যদি কেউ নিতে চায়, একটা স্যুপের চামচ সহ দিয়ে দেবো। তারপর এখানে চামচ রাখার দুইটা এই বক্স আছে, নিচ দিয়ে ছিদ্র, পানি চলে যাবে। এগুলো আমরা 250 করে দিয়ে দেবো, পিস 250। তারপর এখানে একটা সালাদ কাটার জন্য খুব সুন্দর বক্স আছে। এই বক্সটা আমরা 300 টাকা দিয়ে দিব। এটা আসলে লোহার না, অনেকগুলোই মাল থাকে যে লোহার ম্যাগনেটে ধরে, কিন্তু এই মালগুলা ম্যাগনেটে ধরবে না আশা করি। অনেকগুলা বাজারে যেগুলা 150-200 টাকা দিয়ে পাবেন, এগুলো ম্যাগনেটে ধরবে। এগুলা ম্যাগনেট দিয়ে চেক করে নিতে পারবেন, ম্যাগনেটে ধরবে না। এগুলা 300 টাকা পড়বে, এটা অনেক বড়। তারপর এখানে টিস্যু পেপার আছে খুব সুন্দর, আমাদের কাছে প্রায় পাঁচ পিস আছে একরকম। এই টিস্যু পেপারগুলা আমরা একটা নিলে আপনার গিয়া 200 টাকা রাখবো, আর যদি এমনি সবগুলা নেই 150 টাকা করে রাখবো। তারপর এখানে দুইটা সেম আছে, এই দুইটা, এগুলো 150 টাকা করে রাখবো, কিন্তু এগুলো অনেক ভারী ভারী। আর একটা নিলে 200 টাকা করে রাখবো। তারপর এটা আছে আরেক ডিজাইনের, এটা খুব সুন্দর, এটা আমরা 150 টাকা রাখবো। তারপর এখানে আজকের ভিডিওতে এখানে আসলে এই দুইটা অ্যাশট্রে সিগারেট স্ট্যান্ড খুব সুন্দর। যারা রুমে ময়লা টয়লা না করে, আমার মনে হয় এগুলা টেবিলে রাখলে আলাদা সুন্দর লাগবে। এই জিনিসটা আমি একটু দেখা দিই, খুব সুন্দর। এটা স্প্রিং আছে, ঘুরবে এটা। এটা অটোমেটিকলি এখানে যখন জ্বলবে তখন চাপ দেওয়ার সাথে সাথে এগুলা গুঁড়ি হয়ে একদম নিচে পড়ে যাবে। এগুলা আমরা দুইটা 700 টাকা দিয়ে দিয়ে দেবো। তারপর এগুলো আছে, এটা স্টিলের, খুব সুন্দর, এগুলো আমরা একটা 200 টাকা দর দিয়ে দেবো। তারপর এখানে খুব সুন্দর একটা বক্স আছে, এটা আসলে দেখতে অনেক সুন্দর লাগে, অনেকে অনেক কিছু সাজানোর জন্য, গভীরতা আছে, 1-1.5 কেজি কোনো কিছু রাখতে পারবেন। তো আমরা বাটার বক্স এগুলো বলি আর কি। এটা আমরা 500 টাকা দিয়ে দিয়ে দেবো, ওজনও আছে। তারপর এখানে একটা বাটার বক্স আছে খুব ছোটো, এটা আমরা 200 টাকা দিয়ে দিয়ে দেবো, খুব সুন্দর এটাও। তারপর এটা মনে হয় গুঁড়া মরিচ টরিচ আর কি, এগুলা কি মরিচ গুঁড়া করা আর কি, গোলমরিচ টরিচ এগুলা, এটা আমরা 200 টাকা দিয়ে দিয়ে দেবো। এটা এখানে ব্লেড সহ কীরকম মেশিন টিশিন আছে এখানে। তারপর এখানে খুব সুন্দর একটা জগ আছে, এই জগটা আমরা 250 টাকা দিয়ে দিয়ে দেবো। এখানে একটা 2 লিটারের জগ আছে, এটা আসলে অনেক মজবুত, এই জগটা অনেক ভার, মজবুত, হেভি। তো এটা আমরা 600 টাকা দিয়ে দিয়ে দেবো।
এটার ওজন আপনার এই 600 গ্রামের উপরে হতে পারে। তারপর এখানে একটা ম্যানেজমেন্ট কাপ আছে, মগ আছে। তো এটা 2 লিটারের, এখানে লেখা আছে, ওই 2 লিটার লেখা আছে। তো এটা আমরা 750 টাকা দিয়ে দিয়ে দেব। জিনিসটা সুন্দর। তারপর এখানে একটা বেলচা আছে, এই বেলচাটা আমরা 200 টাকা দিয়ে দিয়ে দেব। খুব সুন্দর এটা। তারপর এখানে একটা সালাদ কাটার আছে, একদম খুব ডিজাইন করা। এই সালাদ কাটারটা আমরা 100 টাকা দিয়ে দিয়ে দেব। তো আমাদের আজকের এখানে অনেকগুলা কাঁটা চামচ আছে। ওই গত ভিডিওতে অনেকে চাইছিলেন সেট মিল করে, আমরা দিতে পারি নাই। তো আজকে এগুলা মিল আছে, এই সেট মিল আছে, সবগুলা মিল আছে, কাঁটা চামচ আর টেবিল চামচ। যারা আগে হয়তোবা অর্ডার করবেন, তারা আগে মিলাই নিতে পারবেন আর কি। টেবিল চামচগুলা, এগুলো মনে হয় 6 ইঞ্চির মতো হবে, বেশি হবে, 7 ইঞ্চির মতো হবে টেবিল চামচগুলা। কাঁটা চামচগুলো এরকম হবে। তো এগুলো আমরা এক পিস কাঁটা চামচ আর এক পিস আপনার টেবিল চামচ, এরকম সেট নিলে আমরা প্রতি সেট 90 টাকা করে রাখা যাবে। তারপর এখানে অনেকগুলি চাপাতি আছে, অনেকগুলি। এটা অনেক বড়, মনে হয় আপনার ডাঁট সহ 15 ইঞ্চি হবে, ডাঁট ছাড়া 10 ইঞ্চি হবে। এটা 10 বাই 4। তো এটা আমরা 1000 টাকা দিয়ে দিয়ে দেব। তারপর এখানে একটা, এটা মাছের মতো লাগতেছে, মাছের মতো, মাছ আকৃতির, এটা 700 টাকা দিয়ে দিয়ে দেব। তারপর এটা হচ্ছে যে জেব্রা আকৃতির, এটা আমরা 300 টাকা দিয়ে দিয়ে দেব। তারপর এটা আছে ছোটো একটু, এটা আমরা 500 টাকা দিয়ে দিয়ে দেব। তারপর এটা আছে, এটা আমরা 700 টাকা দিয়ে দিয়ে দেব। তারপর এখানে আরেকটা আছে একটু খাটোর মধ্যে, একটু ভারী আছে এটা, এটা আমরা 600 টাকা দিয়ে দিয়ে দেব। তারপর এগুলো হচ্ছে যে 300 টাকা দিয়ে, এটা 300, এটা 350, এরকম করে দিয়ে দেব। এটা 350। তারপর আজকের ভিডিওতে আনকমন দুইটা বেলুন আছে। এই বেলুন আমার মনে হয় আমি দেখি না, ফাইবারের দেখছি, লবারের দেখছি, কাঠের দেখছি, এরকম স্টিলের বেলুন আমি দেখি নাই। এটা স্টিল দিয়ে মোড়ানো। তো এই বেলুনগুলা আমরা 300 টাকা করে পিস দিয়ে দেব। খুব সুন্দর, আনকমন। তারপর এখানে কিছু ভারী ভারী টং আছে, যারা ভারী ভারী টং খুঁজতেছেন, অনেক ভারী ভারী ভালো মানের, এই টংগুলা নিতে পারেন। এই টংগুলা, এটা অনেক ভারী, এটা আমরা 250 টাকা দিয়ে দিয়ে দেবো। আর এগুলো আমরা 100 টাকা করে দিয়ে দেবো। তারপর এখানে একটা হট বক্স আছে, এই হট বক্সটা আমরা, এটা আপনার এই 12 ইঞ্চি আর কি, 30 সিএম আর কি হবে। তো এটা আমরা 1300 টাকা দিয়ে দিয়ে দেব হট বক্সটা। তারপর এখানে আলু ভর্তা করার একটা জালি আছে। তারপর যারা এই বড় বড় ডেকচিতে আর কি এই আলু গোস রান্না করে নাড়ে, এই নাড়ানোর জন্য এগুলো আর কি নিতে পারেন। এটা আমরা 300 টাকা দিয়ে দিয়ে দেবো। তারপর আলু ভর্তা করে যেটা আমরা 250 টাকা দিয়ে দিয়ে দেবো। তারপর এখানে খুব সুন্দর জালি হাতা আছে এখানে। এটা আসলে জালি হাতাটা আমি একটু দেখাই দিই আপনাদেরকে। এটা খুব সুন্দর, এটা আপনার 2 কেজির বেশি হবে, মানে কি খুব সুন্দর। এটা হচ্ছে যে আপনার 2500 টাকা মতো, এটা 2500 টাকা পড়বে একটা হাতা। আপনার মনে হয় এটা 16 ইঞ্চি হবে, আপনার এই পাশ 16 ইঞ্চি হবে, গভীরতা 9, এরকম আর কি। আমার মনে হয় যুগ যুগ চলে যাবে এই হাতাগুলা, 2500 টাকা পড়বে। এখানে আমাদের কাছে এরকম দুইটা স্টিমার আছে মোমো করার জন্য। এগুলো আমরা এই 1600 টাকা দিয়ে দিয়ে দেব। এগুলো হচ্ছে যে আপনার 3 লেয়ারের, এই এক লেয়ার আমি একটু দেখা দিই, এক লেয়ার, দুই, তারপর হচ্ছে যে এই তিন, ভিতরেরটাতে পানি থাকবে, 3 লেয়ারের। তো এটা আমরা এক পিস 1600 টাকা করে দিয়ে দেবো, যাদের লাগবে। দুই পিস আছে আমাদের কাছে। এখানে একটা বড় স্টিমার আছে, এটা আপনার নিচে পাতিল সহ আছে। মূলত পাতিলটা রাইস কুকারের পাতিল, এটাতে পানি থাকবে। তারপর আর 3 লেয়ার, এটা আমরা দেবো যে 1500 টাকা দিয়ে। এটা 1500 টাকা দিয়ে দেবো, অনেক বড় এটা। আমি একটু খুলে দেখে দিই, এই জালিগুলো একটু দেখে দিই, এরকম জালি থাকবে। যেহেতু আমি ট্যাপ টুপ মেরে দিছি না নড়ার জন্য, তো এরকম জালি থাকবে। এটা 1500 টাকা পড়বে। তারপর আমাদের কাছে কিছু রাইস কুকার আছে। এই রাইস কুকারগুলো অনেক ওজন। এটা হচ্ছে যে আপনার এটা 6.6। এই রাইস কুকারগুলো নিলে আমাদের কাছ থেকে 2500 টাকা করে পড়বে, 6.6। আর এটা আছে একটু ছোটো, এটা পড়বে যে 2000 টাকা। তারপর এখানে একটা খুব সুন্দর রাইস কুকার আছে, এখানে খুব সুন্দর। এটা পড়বে যে, এই রাইস কুকারটা 2500 টাকা পড়বে। এটা হচ্ছে যে শুধু 6 পয়েন্ট, 2500 টাকা পড়বে শুধু 6 পয়েন্ট। আর আমাদের রাইস কুকারগুলো আসলে অনেক ভালো। আমরা এরকম কেউ নিলে আমরা ওয়ারেন্টি গ্যারান্টি দেবো, অন্তত 1 মাসের গ্যারান্টি দেবো। যদি 1 মাসের ভিতর নষ্ট হয়, আমরা আবার রিটার্ন নিয়ে নেব। তো আমাদের এখানে অনেকগুলা বাটার নাইফ আছে, অনেকগুলা। যারা হোটেলের জন্য বেশাবেশি নিতে চান, তাহলে আমরা পিস এগুলা 40 টাকা করে দিয়ে দেবো। এগুলো অনেক ভালো মানের, অনেক মোটা মোটা, পিস 40 টাকা করে দিয়ে দেবো। তার সাথে সেট করা আমরা এগুলা কাঁটা চামচগুলো অনেক ভালো মানের, এগুলো আমরা পিস এগুলো 50 টাকা করে দিয়ে দেবো। কাঁটা চামচগুলো এখানে সাথে এখানে সেট মিলানো যাবে, 50 টাকা করে দিয়ে দেবো।
তারপর এখানে দুইটা ট্রে আছে, খুব সুন্দর, এটা গভীরতা আছে। এই দুইটা আমরা 200 টাকা দিয়ে দিয়ে দেবো। তারপর এখানে কিছু জাপানি ট্রে আছে, এই জাপানি ট্রে আছে, এগুলা হাইট কমালা, মিষ্টি টিষ্টি সুন্দর সুন্দর রাখে। এগুলো আমরা কেজি 900 টাকা করে দিয়ে দেবো। তারপর এখানে কিছু গিয়ে আছে না, এটা হচ্ছে যে নাস্তার ট্রে, এগুলো হচ্ছে যে নাস্তার ট্রে। এটা হচ্ছে যে 19 বাই 13, 19 বাই 13। এগুলো আমরা 500 টাকা করে দিয়ে দেবো, এক পিস 500 টাকা করে দিয়ে দেবো। তারপর এখানে কিছু মিষ্টি রাখার বা সন্দেশ রাখার জন্য এই ট্রেগুলো আছে, এই ট্রেগুলো অনেক ভালো, বড় আছে। এগুলো আমরা কেজি 800 টাকা করে দিয়ে দেবো। তারপর এখানে মনে হয় কিচেনে সব ধরনের চামচ টামচ একসাথে রাখে, হয়তো বা এরকম কিছুর জন্য বানাইছে আর কি। এগুলা নিচ দিয়ে ফাঁক আছে, পানি চলে যাবে মনে হয় চামচ রাখলে ধুয়ে। আবার স্ট্যান্ডের মতো দিছে। তো এটা আমরা এই 1200 টাকা দিয়ে দিয়ে দেবো। এটা মনে হয় 3 কেজির কাছাকাছি হবে, 1200 টাকা দিয়ে দিয়ে দেবো। এটা বক্স, এটা হচ্ছে যে লম্বায় হচ্ছে যে 20 ইঞ্চি, আর গভীরতা হচ্ছে যে এই 6.5, আর গভীরতা 5-4 ইঞ্চি। আমাদের কাছে এগুলা এই ধরনের গিয়ে আছে, রাইস কুকারের বাটিগুলা গত ভিডিওতে আমরা অনেকগুলো বিক্রি করছি। এগুলা যারা ভাত রান্না করার জন্য বা গোস্ত মাংস রান্না করার জন্য এগুলা নিতে পারেন, ঢাকনা সহ অনেক ভালো। এগুলো আমরা এক পিস 500 টাকা দিয়ে দিয়ে দেবো। এক পিস ঢাকনা আপনার এসএসের খুব সুন্দর ঢাকনা, এক পিস 500 টাকা দিয়ে দিয়ে দেবো। এখানে দুই পিস আছে। তারপর এখানে একটা ছোটো ফ্যামিলির জন্য যারা, এটা থাইল্যান্ডের, আমি একটু দেখে দিই। এটা হচ্ছে যে এখানে লেখা, খোদাই করা লেখা আছে, এই Made in Thailand, Thailand লেখা আছে।
Taiwan.
তো এটা একটু কালো হয়ে গেছে আর কি, ওয়াশ করলে যাবে কিনা সেটা জানি না। এটা আমরা 800 টাকা দিয়ে দিয়ে দেবো। 2 কেজি মতো, 2 কেজি পরিমাণ জিনিস রান্না করতে পারবেন। তারপর এখানে একটা আছে, এখানে একটা আছে, এটা আমরা 800 টাকা দিয়ে দিয়ে দেবো। এটা তো 2 কেজি পরিমাণ, হাইট কম, 2 কেজি পরিমাণ জিনিস রান্না করতে পারবে। এটা 800 টাকা দিয়ে দেবো ডাকনি সহ। তারপর এর চেয়ে যদি রাইস কুকারের বাটি এগুলো আছে, আমরা ঢাকনা মিলে দেবো, কেউ যদি নিতে চায়। এগুলো একটু, যেহেতু এটা একটু বড়, এগুলো 600-700 টাকার মধ্যে এরকম আসবে। যারা 3 কেজি চাউলের ভাত রান্না করতেছেন বা 3 কেজি গোস্ত মাংস রান্না করতেছেন, তাহলে এগুলো নিতে পারেন। আমাদের এখানে 3 পিস জালি আছে, এই 3 পিস এরকম, এই 3 পিস জালি আছে, এই আটা থাকে আর কি, এগুলো আটা থাকে। এখানে একটা গেছে, এখানে লটকায় রাখা যাবে। এই জালিগুলো হচ্ছে যে এসএসের সম্পূর্ণ। তো এগুলো আমরা এক পিস 800 টাকা করে দিয়ে দেবো। এগুলা অনেক বড়, মনে হয় 16 ইঞ্চি হবে, 40 সিএম হবে আর কি।
এখানে 40 সিএম, এগুলো 40 সিএম হবে, 16 ইঞ্চি আর কি। এগুলো 800 টাকা দিয়ে পিস দিয়ে দেবো। তারপর খুব আজকের ভিডিওতে আসলে আমাদের এই সসপ্যানগুলো অনেক ভালো মানের, এগুলা সসপ্যানগুলা খুব সুন্দর, হাইট কমালা। তো আসলে একটু দেখাই দিই, অনেক হেভি হেভি, বা অনেক যারা 100 জনের আন্দাজ এই মাংস রান্না করবেন বা খাবার দাবার পাকাবেন, তারা এই সসপ্যানগুলো নিতে পারেন। এগুলা একটা 3500 টাকা পড়বে একটা। এগুলা হচ্ছে যে 45 সিএম, এখানে খোদাই করে লেখা আছে, এগুলা 45 সিএম হবে, আর গভীরতা প্রায় 6 ইঞ্চি হবে। আসলে ওজনও আপনার অনেক হয়ে যাবে, ওজন অনেক ভার। তো এখানে আরেকটা সসপ্যান আছে খাড়া টাইপের, এটা মোটামুটি ফ্রেশ আছে। এটা হচ্ছে যে 16 16, গভীরতা 16 ইঞ্চি, পাশও 16 ইঞ্চি। এটা 3000 টাকা পড়বে। এখানে লেখা আছে গভীরতা 16 ইঞ্চি, পাশও 16 ইঞ্চি, এটা 3000 টাকা পড়বে। তো যারা চাউল রাখতে চান, আটা রাখতে চান, এই কাজেও ব্যবহার করতে পারবেন। তো প্রায় 40 কেজির মতো চাউল আটবে এটাতে। তারপর এখানে একটা খুব সুন্দর আপনার এই, এটা অনেক ভার সসপ্যান আছে, হাইট 4 ইঞ্চি। এটা হচ্ছে যে আমি একটু দেখাই দিই, আজকের মালগুলো আসলে অনেক ভালো মানের। একটু জিনিসটা দেখাই দিই আমি। এখানে খোদাই করে লেখা আছে ইউএসএর, এই made in USA লেখা আছে, made in USA লেখা আছে। তো এগুলা, এটা হচ্ছে যে সিএমটা যদি লেখা থাকে, এটা কত সিএম আমি বলে দেবো। এটা আপনার মনে হয় 50 সিএম বা এরকম হবে, 50 সিএম, 55 সিএম হবে। তো এটা পড়বে যে আপনার 4600 টাকা পড়বে, এটা 4600 টাকা এটা পড়বে। আবার এটার সাথে আরেকটা জালি আছে, চাইলে কেউ যদি এই মোমো করার জন্য বা গিয়া করার জন্য এই জালিটা একদম এটার সাথে পারফেক্ট, এটার সাথে একদম মিলে যাবে, এই একদম মিলানো। এটার সাথে আমি যদি একটু দেখে দিই, এটার সাথে ডাইরেক্ট মিলে গেছে, এটা আর এটা সেম। চাইলে উপরে একটা ঢাকনা দিয়ে এই মোমো করার সহ আপনি এটা নিতে পারেন। আর এটা সহ নিলে এটা আমরা 1000 টাকা দিয়ে দিয়ে দেবো জালিটা, এই জালিটা। তাহলে সেই হিসেবে 5500 টাকা আসে আর কি, এটা জালি সহ। তো আমাদের এখানে অনেকগুলো চামচ আছে, এই চামচগুলো অনেক ভালো মানের। এই ভাতের চামচ, চায়ে, এই স্যুপের চামচ, তরকারির চামচ, যে কোনো চামচ এই বাড়িতে নিলে যেটা নেবেন 150 করে রাখতে পারবো, 150 টাকা করে। এখানে অনেকগুলো সার্ভিং ডিশ আছে আজকে। এই সার্ভিং ডিশগুলো আসলে মূলত খুব ভালো মানের। তো আমরা শুরুতে এখান থেকে বলে দিই, এগুলো আছে, এগুলা যদি এই নেন, এটা হচ্ছে যে 10 বাই 12, গভীরতা হচ্ছে যে 6 ইঞ্চি। তো এগুলা কেজি, আমি কেজির কথা পরে বলতেছি, আগে সাইজটা বলে দিতেছি। 10 বাই 12, গভীরতা 6 ইঞ্চি। তারপর এটা হচ্ছে যে 6 6, পাশ হচ্ছে যে 6, তারপর এই গভীরতা 6, গভীরতা 6, লম্বায় হচ্ছে যে 12, লম্বায় 12, গভীরতা 6, পাশে 6। তারপর আবার এটা একটু কম আছে, এটা হচ্ছে যে পাশ হচ্ছে, লম্বায় হচ্ছে যে 12, গভীরতা 6, আর এই পাশ হচ্ছে যে 4 ইঞ্চি, গভীরতা 4 ইঞ্চি, গভীরতা 4 ইঞ্চি, আর এমনি পাশ হচ্ছে যে 6, লম্বা হচ্ছে যে 12। তারপর এগুলো একটু দেখাই দিই। এগুলো হচ্ছে যে গভীরতা 4, আর এমনি পাশ হচ্ছে যে 6, 6 ইঞ্চি, পাশ হচ্ছে যে 6, গভীরতা 4। তারপর এগুলো হচ্ছে যে 6 6, অর্থাৎ গভীরতায় 6, পাশে 6, 6 6। তারপর এগুলো হচ্ছে যে 10 12, তারপর গভীরতা হচ্ছে যে 3.5। তো আজকের এই ভিডিওতে আবার বড় আছে, আমি একটু বড়গুলো দেখাই দিই। বড়গুলো দেখাই দিই। এটা হচ্ছে যে 20 12, 20 12, আর গভীরতা হচ্ছে যে 6। তাহলে আমাদের এখানে অনেকগুলো সার্ভিং ডিশ আছে, এই সার্ভিং ডিশগুলো যারা কেজি কেজি নিতে চান, আমরা এমনিতে সাধারণত 1400 1300-র নিচে নামি না। তো এই আজকের ভিডিওতে আমরা 1250 টাকা করে ফিক্স দিয়ে দেবো, একদম কোনো মোলামুলি হবে না, বার্গেনিং কোনো প্রাইস হবে না। এই পুরো এই 1250 টাকা করে কেজি দিয়ে দেবো। সিলভারের একটা অনেক বড় ট্রে আছে, যারা অনেক কিছু রাখতে চান এই ট্রেগুলো নিতে পারবেন। এটা 25 বাই 20 ইঞ্চি, 25 বাই 20। তো এটা আমরা 1000 টাকা দিয়ে দিয়ে দেবো, 25 বাই 20। তো আমাদের ভিডিওর এটা আমাদের দোকানের কার্ড হচ্ছে যে এটা, এটাতে ইমো, হোয়াটসঅ্যাপ সব কিছু আছে, এটা বিকাশ সহ। তো এটাতে যোগাযোগ করলে তাহলে আমাদের সাথে কথা বলতে পারবেন, আর ভিডিও কলে দেখে পণ্যগুলা নিতে পারবেন।
তুমি তো লাগিতে লাগবে এটা মালে দি দেখি কি একটা দেখি। হম।